ভালো আছি।
মাইক্রোফোনটা নেওয়া লাগতো।
কি কও?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আমরা দেখেন পিতা পুত্র দুইজনই আপনাদের সাথে যুক্ত হতে চলে এসেছি। তো সবাই কে কোথা থেকে আছেন প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার ছোট্ট সোনামণির ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ও কিন্তু খুব সুন্দর সুন্দর কথা বলে,
কিছু লোক আছে।
আর ও কিন্তু ও ওকে একটা কথা একবার শিখিয়ে দিলে কিন্তু আপনাদের মানে ওকে আর দ্বিতীয়বার ওটা শিখাইয়া দেওয়া লাগে না ইনশাল্লাহ।
হাই, হ্যালো।
ওর মাথার ব্রেন আল্লাহ অনেক ভালো দিছে, তো ওর জন্য সবাই দোয়া করবেন এবং ও যেন অনেক বড় হতে পারে। কি তাই না বাবা?
হ্যাঁ,
তুমি একটু বলো,
কি
আর একটা স্ট্যান্ড কেনা লাগবে।
বলো যে আঙ্কেলরা আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন,
আমার জন্য সবাই আমার জন্য আঙ্কেলরা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার ছেলের ঠান্ডা লাগছে, একটু সবাই দোয়া করবেন। একটা গজল কও,
আমি জানি না।
রহমতে আলম কও।
রহমতে আলম
নূরে মুজাসসাম
নূরে মুজাসসাম
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম,
সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন?
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম,
আশা করি এখন অফিস চলতেছে বের করবো এই লাইভ
সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম,
তোর বানায় ওই নবীজির ঘাম আলম মুজাসসাম
ইউটিউব চ্যানেল বন্ধুরা,
সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
শোনো জানো মানো তোমরা আমার নবীজি,
শোনো জানো মনো।
সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন?
তারপর
চন্দ্র সূর্য
আর আমাদের ভিডিওগুলোর ভিতরে কোনো রকমের কোনো অশ্লীল কোনো ভিডিও নাই, সবগুলো ভিডিও সুন্দর, ছোটগুলো সবাই মিলে, পরিবারের সবাই মিলে করবেন।
সূর্য তারা নবীজি। আচ্ছা, চারজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন প্লিজ কমেন্ট করবেন।
যাই হোক, সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন।
আমার ছোট্ট সোনামণি কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেয়। আমার ছোট্ট সোনামণিকে আপনারা কিছু বলে যান, বলতে বলো।
হ্যাঁ,
চারজন আছে, সবাই একটা করে লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন প্লিজ।
চারজন সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন।
দেখতে পাচ্ছেন, সবাই একটা করে কমেন্ট করলে কিন্তু হয়, সবাই একটু লাইক কমেন্ট করবেন,
কাইম ইসলাম, বাড়ি কোথায় ভাইয়া? বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা। একুশ জনকে দেখতে পাচ্ছি, প্লিজ সবাই একটা করে লাইক করে দিবেন প্লিজ। আব্বু কিছু বলো।
সবাই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আঙ্কেলরা সবাই কেমন আছেন?
ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেটাই বলেন, এই
আমার ভিডিও কেমন লাগে?
আমার ভিডিও কেমন লাগে?
প্ল্যাটফর্মে কিন্তু অনেক কষ্ট, ভিডিও বানানো কষ্ট এবং এই যে লাইভ করি ঘন্টার পর ঘন্টা বসে
হ্যাঁ, আমার ভিডিও দেখে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন।
সে আমার ভিডিও দেখে সাপোর্ট করবেন।
থাকি ভাইয়া, আপনারা অনেকে অনেক সময় নষ্ট করেন, আমাদের একটু ভালো ভালো কমেন্ট করবেন।
আর আমরা এখন থেকে প্রতিদিন লাইভে আসব,
আর আমরা প্রতিদিন এখন থেকে লাইভে আসবো।
সবাই আমাদের লাইভে যুক্ত থাকবেন।
সবাই আমার লাইফে যুক্ত থাকবেন।
আর আমার লাইভে এসে সবাই একটা করে লাইক করবেন এবং কমেন্ট করবেন।
সবাই আমার লাইফে এসে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন একটা করে।
আমার ছেলের আরেকটা ইউটিউব চ্যানেল আছে Unique জারিফ, একটু আগে কমেন্ট করছিল, যাই ওটাতে অনেক সুন্দর সুন্দর আমার ছেলেকে নিয়ে মানে শিক্ষামূলক ভিডিও তৈরি করা হয়, চাইলে দেখে আসতে পারেন।
হ্যাঁ, শোনো জানো মানো তোমরা আমার নবীজি।
বেশি সাবস্ক্রাইবার না, ছয়শো প্লাস সাবস্ক্রাইবার আর কি, চাইলে সবাই দেখে আসতে পারেন।
শোনো তোমরা আমার নবীজি।
সবাই কমেন্ট করেন, আমার ছোট্ট সোনামণির জন্য সবাই দোয়া করবেন। আমার সোনামণি কিন্তু পড়াশোনা করে এবং
যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বলে ফেললাম, কেউ উত্তরও দিলেন না, অনেক কমেন্টও করছেন, কমেন্ট করছেন।
কন্টেন্টও তৈরি করে এবং কি করো,
যাই হোক, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। আর আর ভুল ত্রুটি হলে সবাই
কন্টেন্ট।
তারপরে বাবা মার কথাও শোনে, তাই না আব্বু?
ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবারও কালকে দেখা হবে।
হ্যাঁ।
এখন থেকে মনে করেন যে নির্দিষ্ট একটা সময় বের করে আমরা লাইভ করবো, কন্টিনিউ করবো, একই একই টাইমে লাইভ করতে পারি।
তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। এলেক্স নাজিম হাই, কি অবস্থা ভাইয়া, কোথা থেকে আছেন জানাবেন।
যাই হোক, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই একটা করে লাইক করে দিবেন প্লিজ। আর যে যেখান থেকে আছেন একটু জানাবেন। কয়েক মিনিট এনাফ।
আধা ঘন্টা হচ্ছে,
আর
কেউ কমেন্ট করবেন, লাইক করবেন।
এগারোশো
সত্তরটা সাবস্ক্রাইব হয়েছে।
ভালোই আছে। আচ্ছা প্রিয় ভাই ও বন্ধুরা, সাতজনকে দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করেন প্লিজ। আপনাদের সাথে প্রতিদিন গল্প হবে, ইউটিউবে লাইভ হবে, সবাই সাথবেন আশা করা যায়। শোনো জানো মানো তোমরা। এই যে ছেলের মা কিন্তু এই পাশে আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমরা এখন স্ট্যান্ডে সেটিং করব। এই যে আপনাদের ভাবি কিন্তু লাইভে আসবে এখন।
যাই হোক, কোথা থেকে আছেন সবাই, কেমন আছেন একটু অবশ্যই বলবেন।
লাইভ আসলে
এরা
মারুতন্ডা তোমরা
যাই হোক, আমরা হাই হ্যালো, কেমন আছেন?
ষোলো জনকে আছে। এলেক্স নাজিম ভাই মাইক্রোফোন লাগাই আমি মোবাইলে।
নিয়ে এসো। অলরেডি কিন্তু ছয় মিনিট হয়ে যাচ্ছে। সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন। এটা তো এক ধাপও পুরনো নাই,
ভিভি নাই
বেশি ভিউ না তো।
এখন, লুডুস খাওয়া যাবে না সকালে, স্কুলে নিয়ে যা খাবে, কারণ এখন খাইলে তো ভাত খাই আর
কোন জেলায়? সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলা ভাইয়া। যাই হোক, মাইক্রোফোন লাগাই আপনাদের সাথে।
কানেক্ট হয়ে যাক।
আঠারো জনকে দেখতে পাচ্ছি। এখন সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই বলবেন, সবাই একটু comment করবেন।
এখন অবশ্যই sound clear, হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড এখন ক্লিয়ার।
এটা তো এরকম কমেন্ট আসতেছে, খুব কমেন্ট আসতেছে।
যারা আছেন প্লিজ আঠারো জনকে দেখতে পাচ্ছি, কমেন্ট করবেন কোথা থেকে আছেন। আর আমাদের ছোট্ট সোনামণি এবং আপনাদের ভাবি, আমার ছেলে এবং আপনাদের ভাবিকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছি,
আমরা ফুল ফ্যামিলি ব্লগ করি, যাই হোক সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ।
ভালো লাগবে আশা করি। আর প্রতিদিন লাইভে চলে আসবেন, প্রতিদিন লাইভ করা হবে ইউটিউবে, আপনারা চলে আসবেন।
ইউটিউব এবং ফেসবুকে লাইভ করা হবে।
কেউ কমেন্ট কিন্তু করতেছেন না, দশজন লাইভে আছেন মাত্র লাইক পড়ছে একটা। কে রে ভাই, আপনাদেরকে লাইক দিতেও কষ্ট লাগে বলেন, একটা করে লাইকও কি দিতে পারেন না?
সবাই সবাই লাইক দিতে চায় না রে ভাই,
এত সুন্দর সুন্দর
এর এরই এত কমেন্ট আসতেছে।
এত সুন্দর সুন্দর আপনাদেরকে কন্টেন্ট উপহার দেই। কয়টায় লাইভ করেন?
ভাই আজকে যেহেতু এই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রথম লাইভে আসছি, যাই হোক কালকের থেকে লাইভ কয়টায় করেন, কালকের থেকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নোটিফিকেশন যাবে।
প্রথম লাইভ আসছে, তো মোবাইলটা দাও, ফিক্স একটা টাইম।
কালকের থেকে এটাতে সাড়ে সাতটার থেকে করব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটাতে লাইভ করব সাড়ে সাতটার থেকে, সন্ধ্যা সাড়ে সাতটায়। চাইলে সবাই চলে আসতে পারেন। অনেক অনেক ধন্যবাদ যারা লাইক দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের ভিডিওগুলো কিন্তু শিক্ষামূলক ভিডিও, চাইলে দেখে আসতে পারেন, যা আমাদের বাস্তব জীবনে ঘটে থাকে, আমাদের পরিবারে ঘটে থাকে, বা আশেপাশে মানে আশেপাশের সংসারে মানে যেগুলো ঘটে, ঘটনা ঘটে।
হ্যাঁ, মানে সমাজে যেগুলা ঘটনা ঘটে, সমাজে যেগুলা ঘটনা দৈনন্দিন জীবনে ঘটে থাকে, এগুলা বিষয় নিয়েই ছেলে এবং মা দুজনকে নিয়েই ভিডিওগুলা তৈরি করা হয়। এর ভিতরে থাকে দাদি, নানি, মামা, খালু, চাচা, বাবা, সবাই থাকে। ঠিক আছে,
হাই, হ্যালো
বুঝছেন? সবাই লাইভে যুক্ত হবেন।
এম এস তামান্না, কেমন আছেন? অবশ্যই thank you.
আর কিপটামি করলে কখনো এগিয়ে যেতে পারবেন না। আমি একটা কথা বারবার বলছি, কিপটামি করলে কখনো এগিয়ে যেতে পারবে না, পারবেন না। ভালোবাসবেন এবং ভালোবাসা নেবেন।
অবশ্যই অবশ্যই।
আমাদের কেমন আছেন? ভালো আছি। জনি ভাই আপনি কেমন আছেন?
সবাই একটু
আপনাদের কমেন্ট করা দেখে আমার অনেক ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রথম লাইভে আসছি, তারপর আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আপনাদের ভালোবাসা পেয়ে এতক্ষণ এতদূর ভালো আছি।
জি ভাই, thank you Johnny ভাই লেখছে, জনি ভাই লেখছে আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you, অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন, আর খাওয়া দাওয়া করছেন কিনা বলবেন। আপনাদের ভিডিও এডিটিং সুন্দর, আমার ভালো লেগেছে। আমি একটা ভিডিও দেখলাম, শর্ট ভিডিও, thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া,
Thank you ভাইয়া। দেখবেন ভিডিওগুলো দেখলে আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
শিক্ষণীয় ভিডিও, আমরা নাচানাচিও করি না, অশ্লীল কোনো ভিডিও তৈরি করি না। আমাদের ভিডিও মার্জিত, আমাদের ভিডিওর মধ্যে শেখার মতো অনেক কিছু আছে।
খাওয়া দাওয়া করছেন? না ভাইয়া খাওয়া দাওয়া করি নাই, লাইভ শেষ করে খাবো। আর আমাদের ভিডিও আপনারা মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে সবাইকে নিয়ে একসাথে বসে দেখতে পারবেন, কারণ আমাদের ভিডিওর ভিতরে কোনো অশ্লীল কোনো ভিডিও নাই, জাস্ট শিক্ষামূলক।
লাইক পড়তেছে না।
যাই হোক, আপনাদের মা বাবা ভাই বোন কেমন আছে অবশ্যই বলবেন, পরিবারের সবাই। আমি কুড়িগ্রাম থেকে দেখছি দেখতেছি, thank you Johnny ভাই, অনেক অনেক ধন্যবাদ কুড়িগ্রাম থেকে দেখার জন্য। দোয়া ও ভালোবাসা রইল। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপু এবং ভাইয়া আর আমার ছেলের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমরা যে ভুলগুলো নিত্য নতুন করি আর কি, আমরা মেয়েরা বেশিরভাগ আহ মানতে চাই না। ছেলেরা যেরকম শাশুড়িকে শাশুড়ি বা মা বলে ডাকে, কথা বলে, সেরকম কিন্তু বেশিরভাগ আমার আমরা মেয়েরা শাশুড়িকে মানতে চাই না এবং শ্বশুরবাড়ি পরিবারের লোকজনকে দেখতে পারি না। সেই সমস্ত নিয়ে কিন্তু আমি ভিডিও বানাই। আপনার বাসা কই আপু? আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা ভাইয়া। জি আপু, কি জি আপনি ঠিক বলছেন, শিক্ষামূলক ভিডিও অন্যরা তো নেচে ভিডিও করে, পুরো ভিডিও একদম বাজে করে ফেলে। Thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আমাদের ভিডিওতে আপনারা নাচ নাচানাচি পাবেন না।
আমাদের ভিডিও শুধু টপিক থাকবে যে কোন বিষয়টা নিয়ে আমরা ভিডিও মেক করছি। আমাদের ভিডিও দেখে অবশ্যই আপনারা কিছু শিখতে পারবেন, ঠিক আছে? দেখলে আপনারা দেখে দেখে আসলে বুঝতে পারবেন। যারা আছেন লাইক করেন, মাত্র একটা লাইক পড়ছে, কেন এত লাইক কম পড়তেছে কেন বুঝলাম না।
দশজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন?
সবাই একটা করে লাইক করেন।
আমি আমি একটু আগে আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে মাসুদ এন্ড জেসমিন, সেটাতে লাইভে গিয়েছিলাম। আপনার ভাইয়া এবং ছেলে এটাতে লাইভে আসছিল, আমি ওটাতে লাইভ শেষ করে আবার এটাতে লাইভে আসছি আর কি। যাই হোক, সাবস্ক্রাইব করে দিলাম, thank you, অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে যারা আছেন লাইভে প্লিজ একটা করে লাইক করে দেন, মাত্র দুইটা লাইক পড়ছে, ঠিক আছে?
Thank you,
সবাই লাইক করে দিবেন।
লাইক দিয়ে দিলাম, thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ।
যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক, দোয়া ও ভালোবাসা রইল। আর আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আবার অনেকেই বলতে পারেন এইটুক বাচ্চাকে দিয়ে ভিডিও বানাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলি ভাইয়া, আমি কথাটা ক্লিয়ার করে দিই। খুবই ইচ্ছা, ও যখন ভিডিও দেখে ছোট ছোট বাচ্চারা ভিডিও বানায়, ঠিক আছে, ওরও খুব আগ্রহ, ও আমাদেরকে বলে আম্মু আমিও ভিডিও বানাইতে চাই। তখন ভাবলাম যেহেতু ও চায়, ওরও আগ্রহ, তাহলে সেই ক্ষেত্রে ওকে দিয়ে ভিডিও বানাই। আর ওকে টপিক কিন্তু বেশি কিছু বলে দিতে হয় না, এতটুকু বয়সে, চার বছর বয়সে ও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কথাগুলো গুছিয়ে বলতে পারে।
হুম হুম হুম
ওকে কিন্তু টপিকগুলো কিন্তু আমার দিতে হয় না, ও এতটুকু বয়সে যে আশেপাশের চিত্রগুলো দেখে, আশেপাশের বাড়ির চিত্রগুলো দেখে কিন্তু ও কিন্তু ওর মাথায় কিন্তু আইডিয়া নিয়ে আসে। কিছু কিছু সময় কিছু কিছু ভিডিও কিন্তু ওর আইডিয়াতে হয় আর কি,
অনেক সুন্দরভাবে ও কথাও বলতে পারে।
বলতে পারে। জাস্ট দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আমার ছেলের বয়স মাত্র চার বছর। শুধু আমরা ভিডিওই বানাই না, ওকে পড়ালেখাও করতে দিছি, দোয়া করবেন ওর জন্য, ও কন্টিনিউ করতে যায়। যাই হোক, সবাই একটু কমেন্ট করবেন। সবাই লাইভে আসতেছেন চলে যাচ্ছেন কেন জানি না, সবাই একটু কমেন্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি বেশি ভিডিওগুলো দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা চাইলে আপনারা চাইলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, আবার আপনারা যদি না চান তাহলে যেতে পারবো না, কারণ আপনারা ভালোবাসলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
কি ব্যাপার, কেউ কমেন্ট করতেছেন না কেন জানি না।
ক্লোজ।
হুম,
এরে হ্যাঁ, মাত্র দুইটা লাইক পড়ছে। হাই রে লাইক রে।
বগুড়া সিরাজগঞ্জ, আমাদের কি বগুড়া সিরাজগঞ্জ বলে? জেলা, জেলা সিরাজগঞ্জ ভাইয়া, বগুড়ার আগে।
বগুড়ার আগে সিরাজগঞ্জ জেলা।
পোস্টে খুবই কমেন্ট আসতেছে কিন্তু ভালো লাগছে না, লাইক পড়ছে না। ওই পোস্টের কারণে এ টার্গেটটা ফিল আপ হইলো আমার মনে হয়।
হ্যাঁ,
দশজনকে দেখতে পাচ্ছি। ভাইয়া কোথা থেকে আছেন, কেমন আছেন, বাড়ির সবাই কেমন আছে একটু অবশ্যই বলবেন।
পৃথিবীতে প্রথমত আশা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া, আর তৃতীয় কারণ নেই বলতে বারণ তোমায় মতো আশা, দ্বিতীয়ত এসে চলে যাওয়া, তৃতীয় কারণ নেই বলতে বারণ তোমায় আপন করে পাওয়া। পৃথিবীতে প্রথমত আশা।
আপনার ভাইয়া কিন্তু অনেক সুন্দর গান বললো, কেমন হয়েছে সবাই একটু জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রতিদিনই লাইভ হবে, আড্ডা হবে।
এখন থেকে আজকে যেহেতু আমাদের এই চ্যানেলে প্রথম লাইভ, ঠিক আছে, কালকে থেকে ঠিক সন্ধ্যা সাতটা কি সাতটার পরে সাড়ে সাতটা থেকে লাইভে আসবো আর কি, সাড়ে সাতটা বাজে লাইভে আসবো ইনশাল্লাহ এই ইউটিউব চ্যানেলে কন্টিনিউ হবে।
ষোলো হাজার ভিউ দিছে না, কিন্তু একটু হয় নাই। আরে এত কমেন্ট আসতেছে।
প্রচুর কমেন্ট আসতেছে, প্রচুর। সবাই কোথা থেকে আছেন? আমাদের সিরাজগঞ্জ জেলার কেউ নাই এখানে, অবশ্যই বলবেন।
হুম, কমেন্ট এসেছে, পাঠায় না কমেন্ট।
লাইক দিয়ে দিলাম, thank you, অনেক অনেক ধন্যবাদ।
কি ব্যাপার, কেউ কমেন্ট করে না? সবাই শুধু হা করে চেয়ে আছে।
সবাই দেখতেছে, সমস্যা নাই, তারপরেও লাইভে আছে, থাক। কে পাঠাইছে,
জানুয়ারির একুশ দুই হাজার পঁচিশ আমি তো পাঠাচ্ছিলাম মনে হয়।
কাক দিছিলে?
মঞ্জুর ভাই তু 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 তারা।
খুব কমেন্ট আসতেছে ওইটাই, আমাদের ফেসবুক পেজে খুব কমেন্ট আসতেছে।
না, কমেন্ট না করলে ভালো লাগে না।
কমেন্ট না করলে লাইভে কোনো মুড থাকে না। যাই হোক, যেহেতু নতুন চ্যানেলে আসছে সবাই, কেউ চিনতেছে না, তাই কেউ কমেন্ট করতেছে না। যাই হোক, সমস্যা নাই, সবাই একটু সাড়া দিবেন, সাড়া দিবেন। আজকের মতো বিদায় নিব নাকি
ওইটাও আছে, বিদায় নেওয়া যায়।
কালকে থেকে? যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর অনেক কথাই বলে ফেললাম, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কালকে থেকে ঠিক সাড়ে সাতটা বাজে লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক।